বাবা বাবা গেছি বলে আমাকে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
কি
আমার ভালো আছি না বাবু।
বাপরে বাপ কমা না আব্বা জান কমা আব্বা জান তাই না কে তে তো বেজাল তাহলে শ্বশুর আব্বা কমো শ্বশুর আব্বা
আব্বা জানা বানাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ আহ যাই শাক নিয়ে আহি।
রানু বোম্বাই জানো।
Hi hi
I
hi.
হ্যাঁ হ্যাঁ, আজকে আকাশের অবস্থা।
যে হারি না আমার খুব দেখছি যে হারেনি।
নমস্কার, কেমন আছো?
নমস্কার বাবু। আচ্ছা
কেন যাই, চকে যাই।
নাও নাও।
সবাইকে নমস্কার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো এখন একটা বাজে, আজান দিতেছে। তো আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছে, এর জন্য আর কি। তো দুপুরে রান্না বান্না করবো। এখন যাইতেছে একটু পাট শাক তুলতে, খেতে আমাদের শাক হইছে, আজকে পাট শাক রান্না করবো আর লাউ দিয়ে শুকত রান্না করবো। তো আমি লাউ শাক পাট শাক নিয়ে আসি, সাথে অবনীও আছে। চলো চলো। বৃষ্টি নামছে আজকে।
এই যে আমরা একটু সবজি খেতে যাইতেছি। আর আজকে আমি সকাল থেকে একটু অসুস্থ, মানে পেটে আর কি সমস্যা, পেট পাক পারে আর আর কি মানে খালি মাথা ঘুরাই, মানে অসুস্থ সকাল থেকে, মানে খারাপ লাগতেছে অনেক। তো আমি উঠলাম একটু আগে। হ্যাঁ অবনী, আবার অবনী সকালে মানে কি করে দিছ, মাথা মাথা টিপে দিছ না? তো তার নিকে ভালো লাগবে না অবনী। তারপরে দিদি কটা খাবে দিল। এখন আবার সবজি খেতে যাইতেছি, অনু রান্না করবো বললো, রান্না করার মধ্যে চলো যাই, কটা পাট শাক নিয়ে আসি গে। তো তার জন্য খাইতে যাইতেছি। আবার ওই যে মা আইছে। আর আমাদের ঘাস তো বড় হয়ে গেছে মোটামুটি, আর কিছুদিন হইলে খাওয়ানো যাইব। এই যে আমাদের ঘাস, এই খেতে জল হয়েছে কেমনে?
ঘাস বড় হয়, ঘাস বড় হইলে তো জল বড় হয়।
আর দাঁড়া তো বুনছিলাম, দাঁড়া তো নষ্ট হয়ে গেছে।
কি করা দিদি?
তুমি কি করবা, খেত নিতে বেড়াইছ? আবার খেত নিতে বেড়াইছে।
শাক কাটো কে? মেয়েটা বেটা শাক কেটে হবে এখান থেকে।
এই কাকুন নাই কি খাবে
খাওয়ানো তো যাইবো না মামে?
কইলে গেছে।
হুম, ফুইলা গেছে না, ওদের ওনার মানে বেশি ভালো লাগবো না।
কাটো কে?
বাবা
ওটা না ওটা না
আজকে ভয়াবহ অবস্থা।
তুই এখন কাঠ বাগানে একটু কাঠ বাগান তাকাও।
কে পাট শাক নিতে তো কিছু লাগবো না, হাতে নিলে
খালি উঠাইবে, বড় বড় উঠাও,
এই পাট শাক উঠিয়ে তারপরে খালি এই করবো, আবার পাট শাক বানিয়ে দেবো।
এটাই মাটি কাটবো।
বড় বড় তো কি হয়েছে?
পাঁচটা গুলো তো খাওয়া যাবে, পাঁচটা তো খাওয়া যায় না।
খাওয়া যাবে না, খাওয়ার জন্য তো, খাওয়ার জন্য তো নিতাছি।
অনেক বলেছে বড় বড় লাগে।
তুই করিস না, ছিঁড়ে যায় গাড়ি করবি
আমি দেখে দিচ্ছি, দেখো কোনটা ফাঁসি থেকে বড়, দেখে দেখে উঠে জানো, দেখে দেখে উঠে। এই যে এই এই যে মামা জানো আমি কোনটা ছোট কোনটা বড় সেটা আমি না দেখে দেখে উঠে কোনোটা ভুল করে দেবো।
না।
আর এইদিকে যে আমরা এই যে বুনছিলাম, এটি মনে হয় পুরকল, পুরকল বুনছিলাম, আর হইলো কুমড়া বুনছিলাম। এই সাইডে আবার জ্বালাই নাই, জায়গায় জায়গায় জ্বালাইছে, জায়গায় জায়গায় জ্বালাই নাই। এই যে জ্বালাইছে, ওই সাইডে জ্বালাইছে। বাগান গাছ সব নষ্ট হয়ে গেছে। আর মরিচ গাছ তো মাটি খড়খড়ার নিগে হইলই না, ওই সে হইব, কিন্তু যে বৃষ্টি পেয়েছে না, বৃষ্টির সময় আর ভালো হইব। আবার এই পাশে ডাটা বুনছিলাম আর পাট শাক, এই যে পাট শাক বুনছি, তা ডাটা হয় নাই, খালি পাট শাক হয়েছে।
হইলে না দাদা কি সুন্দর হতো। ওই খেতে জল নেই আছে তো।
না ন জায়গা, হুম ন জায়গা
এটা শেষ দিয়েছি এখন।
বৃষ্টি নামবো মা
বৃষ্টি নামলে তো ভালোই হতো। হবো না দিতে
হইব। গুলো কয় টাকা পাট শাক হয়েছে জানো?
ওইটা
পঞ্চাশ টাকার।
নিয়ে বেচা হতে পারবে।
ওই তো নেই, কি বেচুম, খামরাই খাম কি বেচুম কি?
আজকে ওই যে দোকান পারে একজন আইসো নিয়ে
পাও পিছলে হয়ে গেছে গাইলে ধোয়ান যায় বলি।
এনে পঞ্চাশ টাকা পাট শাক আছে।
এটা একটা ধুইলে।
নিয়ে যাইবে বুঝলাম।
না এটা আমার খাইতেই নাকবো, আর দুই তিন দিন খাইলে নয়ে যাবো, ফুরে যাবো গা। তারপর আবার বুনে দেবো।
তো ওই পাশে আমি রান্না বসিয়ে দিছি, আর দিদি সবজি কাটতেছে, পাট শাক বাছতেছে। তো আর এই যে এই পাশে গরুর ঘর পরিষ্কার করা দিতেছে, দুই দিন পর পরই পরিষ্কার করে দেওয়া লাগে। ওই দিন এই যে আমার পায়ের রঙে হ হ জল আহে ঝাড়ু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ কি না তো
হুম, আবার বানছে।
ওই পেনটা পেনটা আনে দাও, পেনটা
তুমি পরিষ্কার করতে থাকো, আমি রান্না করি গে।
নিয়ে যাও।
আমি যে জাল ঠেকে ধুয়ে আইছি, আবার বাতাস না দিলে গোসের জাল তো নিবা যাইব গা। গেলাম আমি।
কে কেদা হয়ে থাকে।
ওই যে ঘাসে, এই ঘাসের মধ্যে কেদা থাকে না, তো এই যে এই পাশে দিদি শাক বাছতাছে, আর ওই যে চাল জ্বলতাছে, ভাত বসিয়ে রেখে গেছিলাম। শাকগুলো সুন্দর আছে না দিদি?
এই পাশে আমার গোয়াল ঘর পরিষ্কার করা হয়ে গেছে, কারেন্টটা চলে গেছে, কইছে একটু জল রাখুম চারে, তো এরকম ভাবে জল রাখতে পারি না বেশি। এই যে গরুতে খাওয়া দাওয়া করতেছে, দুই দিন পরে আর কি, দুই দিন পর পর পরিষ্কার করে দেই, কিন্তু একদম নোংরা করে ফেলাই। এই যে দেখেন কার্পেট আনছিলাম, কি খাইয়া টাইয়া কি যে কইরা হালাই শেষ, আর একটা নষ্ট অর্ধেক খাইয়া হালাইছে। কি রান্না কত দূর?
ভাত হয়েছে, চালকে ঘুরে গেছে গা বলে এত কিনে চাল দিই আই বস্তায় নেই হারা রে।
আই নাই।
হ্যাঁ, জীবন ভরা হলো বাড়ি ছেলে ভাত খাইছি, এই মাসে দিমন দিয়ে কয়বার আনলাম, কয়টা আনলাম বস্তা, কয় মাস একটা এক বস্তা মানে পনেরো দিন যায়,
এই মাসে এক বস্তা এক সপ্তাহ যায় মনে হয়।
পনেরো দিনও যায়, পনেরো দিনও যায় না।
ওই যে কামের দিনে যে লোক এসেল তখন মনে করো যে এক সপ্তাহ যায় নাই। আরে সেদিন আনছ নে
পঁচিশ কেজি না, পঁচিশ দিন কয় কেজি করে আন দাও?
প্রতিদিন এক কেজির বেশি
এক কেজি বেশি হলে আবার এক সপ্তাহ যায় না কেমনি?
রান্ধন তো দুই বেলা করে রান্ধন, এক একদিন রান্ধা থাকে, একদিন আমার ভাত রান্ধন লাগে।
পনেরো দিন যায়, পনেরো ষোলো দিন যায়, পনেরো বিশ দিন যায় এক বস্তা, পনেরো দিনই যায়, দুই কেজি না।
রান্দা তো এক বেলা হয় না, রান্দা তো দুই বেলা হয়। ওই এক সপ্তাহ পনেরো দিন যায়।
আর এই কাম করবি না,
আর এই কাম তো করবই না, যেটি দানাইবো ব্যাগটি সিদ্ধ করে একবারে থুয়ে দিব ভাঙ্গিয়ে,
খালি কইরে থুয়ে দিবি, মিজানটা খালি ভাঙ্গে ভাঙ্গে সে বাড়িতে আর কিনে দিতে চাইছে না করতে ওই দিয়ে
চাল কিনে হারান যায় না।
খোলা দিয়ে নই
দাও না নেই
কেন
পাথার দিলা করে মাঝে দাও মাঝে।
মাঝে
দা ওইটা হইলেই হইতো।
ভরাই খেয়ে দিন লাগে আমরা
তেল কি রেখে নিলাম কোন স্টাইলে দিলে ও
জল দেখে
ওই জল পড়ে তেবার তেবার করবা আনছি স্টাইল বুঝন না কিছু।
তখন শাক দিয়ে দেই,
এই বছর এই প্রথম,
পাট শাক। এবার প্রথম পাট শাক খামো।
এই বছর প্রথম খেলাম, তাই না দিদি?
হুম।
ম্যাগি ধরছে। লবণ দিয়ে দিলাম। লবণ মনে আছে না,
না।
এনে বাবু? হুম,
এক এক দিলে চলবে বলে বাপে বিয়ে করে নিয়েছে।
না কয়টা?
এক এক দুল,
এক করা এক ডুল,
এক এক দুল।
এক করা এক ডুল, তাই না হয়ে গেছে কে?
হ্যাঁ, কার নাই চান করবো জিনিস খাওয়াইছি।
তাই নাকি?
হ্যাঁ,
ধন্যবাদ,
জন জন।
ধন্যবাদ, আবার আসবেন।
ধন্যবাদ, আবার আসবো।
হয়েছে কি পাট শাক?
একটু ভাজি। তো আমার পাট শাক ভাজা হয়ে গেছে। এখন শুকত রান্না করবো। প্রথমে তেল দিয়ে দেই, তখন তেজপাতা দিয়ে দেই। তেল গরম হয়ে গেছে। তারপরে জিরা রাঁধুনি দিয়ে দেই, রাঁধুনি মশলা লাউগুলা কাটা আছে দিয়ে দেই। তখন লবণ দিয়ে দেই, এখন একটু হলুদ দিয়ে দিব।
তো আমি একটু জল দিয়ে দেই লাউটা সিদ্ধ হওয়ার জন্য, ওই জন্য জল উঠছে গেছে। তো আমি মাছগুলো দিয়ে দেই, শুকরটা প্রায় হয়ে গেছে। আমার শুকর রান্না হয়ে গেছে, তখন শুকরটা নামিয়ে নেই।
এইটা কবে আনছে?
আবা কেমন আছো আবা?
ভাত খাইয়ে
ভালো নাই,
এরা কবে আনছে?
কে?
এরা বের করে নিয়ে খাই না দেখে মোষ নেবে তোমরা।
ভালো হইতো নাই।
হ্যাঁ ভালো নাই।
শাক দেখাবি
না
পাট শাক
কি করবি? সে পাঁচ শাক এসে মোষ
পাকালা।
মদ
এই
<laughs>
তুমি
নুপুরের মায় গো, নুপুরের মায় না শাক রানলে মোষ বাটা বাসছে।
এটা খালি মই বাটাই খাইছে ওর দাদু
হ্যাঁ, বুইরা তো খাইছা, বুইরা তারও খাইছি খাইছে।
<laughs>
আর বাইসা
দেখছো কত বড় লাগছে, তোমার থেকেও বড় লাগছে।
ছুটাই তো না। না মাছে গো বোকা কাউ না কেন কয়।
তো এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আজকে রান্না করছি লাউ বটি, লাউ শুকত, চোখের সামনে নেই দেখে ভুলে গেছি। তারপরে পাট শাক ভাজি করছি, সাথে আবার চচ্চড়ি আছে। চচ্চড়িটা নুপুর দিয়ে রান্না করছে, আমাকে সবার তো আবার চচ্চড়ি পছন্দ। চচ্চড়ি যেই রান্ধুক আমরা চাই খাবোই না, বাড়িতে যে কেউ রানলেই। তো এখন খাওয়া দাওয়া করতে থাকি। বাবা আবার হাত পাও ধুতে গেছে।
বহ ভাত খাও।
না খেয়েছি দিদি, খাও তুমি। আর এক পাইলে রান্ধে না, আর এক পাইলে ওই যে সুরা একটু দিয়া রান্ধে।
বটি বটি যাই বটি।
ওটা হলো বটি, আর এটা হলো সুরা,
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কলা আছে লাঠি, একবার মাথার মধ্যে।
এটা আবার মাছের মাথা দিয়ে।
খুব
দেখা বড় বড় লাঠি, তোমার থেকেও বড় লাঠি।
হ্যাঁ, ওই লাঠি দিয়ে কি করবি?
বেরাম আমার।
কে
চুল নিয়ে গেছে কেরা?
তুমি
মামা চুল কাটছে তাইতে
চুল নিছে কেরা তোর?
মা চুল নিয়ে কাইটা চুল লাগাইছে বড়।
কালকে কেরা জানি ইয়ে জিজ্ঞেস করলো, কথা কইলো না, তাই জিজ্ঞেস করলো চুল কাট, চুল কেরা নিছে? কয় ভক্ত মামা নিছে।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
না কেল্লা ওদিনকে গেছালাম একটু কড়া কড়া আম কুটি, আমি বলছি ওইগুলো খাইস না, হাওয়া বানো আগা করবি।
আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন।
কইছি তোর আদর করছে না তোর দাদা দেখবি। কই
ব্যথা পাবি তো, ওই ব্যথা পেলো।
নড়ি গাম তো নড়ি ফসকা গেলে তো দাঁত ভাঙবো।
নড়ি তুই কোন কোন আনলি?
ঘরে আনছে।
তুই আয়।